আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকাতে সাহাবা থেকে বলা হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, আমার সাহাবীগণকে গালি দিও না। তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সমান স্বর্ণ খরচ করে তবে ইহা সওয়াবের দিক হইতে সাহাবাদের এক মুদ বা আধা মুদের সমানও হইতে পারে না। এক মুদ প্রায় এক সের এর সমান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি সাহাবীদেরকে গালি দিবে তাহার উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমস্ত মানুষের লানত, আর তাহার ফরজ কবুল হইবে না, নফলও না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা নবীগণ ব্যতীত অন্য সমস্ত মানুষ হইতে আমার সাহাবীদেরকে বাছাই করিয়াছেন। তাহাদের মধ্য হইতে চারজনকে স্বতন্ত্র দান করিয়াছেন: আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহাদেরকে আমার সাহাবীগণের মধ্যে শ্রেষ্ঠত্ব সাব্যস্ত করিয়াছেন। আইয়ুব সাখতিয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসিত সে দ্বীনকে সোজা করিল, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসিত সে দ্বীনের সুস্পষ্ট রাস্তা পাইল, যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসিত আল্লাহর নূর দ্বারা আলোকিত হইল, আর যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসিত সে দ্বীনের মজবুত রশি ধারণ করিল। যে সাহাবীগণের প্রশংসা করে সে মুনাফিকি হইতে মুক্ত, আর যে সাহাবীগণের সহিত বেয়াদবি করে সে বেদাতি, মুনাফিক ও সুন্নতের বিরোধী। আমার আশঙ্কা হয় যে তাহারা কোনো আমল কবুল হইবে না যে পর্যন্ত তাহাদের সকলের প্রতি মহব্বত না রাখিবে এবং তাহাদের সম্পর্কে দিল সাফ না হইবে। এক হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, আমি আবু বকরের প্রতি সন্তুষ্ট, তোমরা তাহার মর্যাদা বুঝিও। আমি Umar, Ali, Usman, Talha, Zubair, Saad, Saeed, Abdur Rahman ibn Auf এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি সন্তুষ্ট, তোমরা তাহাদের মর্যাদা বুঝিও। হে লোকেরা, আল্লাহ তাআলা বদরের যুদ্ধে অংশগ্রহণকারীকে এবং হুদাইবিয়া যুদ্ধে অংশগ্রহণকারীকে ক্ষমা করিয়া দিয়াছেন। তোমরা আমার সাহাবীদের ব্যাপারে আমার প্রতি লক্ষ্য রাখিবে, আর ওই সমস্ত লোকদের ব্যাপারে যাহারা কন্যারা আমার বিবাহের মধ্যে আছে অথবা আমার কন্যারা যাহাদের বিবাহের মধ্যে আছে, এমন যেন না হয় যে তাহারা কিয়ামতের দিন তোমাদের বিরুদ্ধে জুলুমের অভিযোগ করিয়া বসে, কেননা ইহা মাফ করা হইবে না। এক জায়গায় এরশাদ করিয়াছেন, আমার সাহাবী এবং আমার জামাতের ব্যাপারে আমার প্রতি খেয়াল করিও। যে ব্যক্তি তাহাদের ব্যাপারে আমার প্রতি খেয়াল করিবে, আল্লাহ তাআলা তাহাদের দুনিয়ার আখিরাতের হেফাজত করিবে। আর যে ব্যক্তি তাহাদের ব্যাপারে আমার প্রতি খেয়াল করিবে না, আল্লাহ তাআলা তাহার দায়িত্ব হইতে মুক্ত। আর আল্লাহ তাআলা যাহার দায়িত্ব হইতে মুক্ত, অসম্ভব নয় যে সে কোনো আযাবে পাকড়াও হইয়া যাইবে না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে ইহাও বর্ণিত আছে যে, যে ব্যক্তি সাহাবীদের ব্যাপারে আমার খেয়াল করিবে কিয়ামতের দিন আমি তাহার হেফাজতকারী হইব। এক জায়গায় এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আমার সাহাবীদের ব্যাপারে আমার খেয়াল করিবে যে আমার নিকট হাউজে কাউসারে পৌঁছিতে পারিবে, আর যে আমার সাহাবীদের ব্যাপারে আমার খেয়াল করিবে না সে আমার নিকট হাউস পর্যন্ত পৌঁছিতে পারিবে না এবং আমাকে শুধু দূর হইতে দেখিতে পাইবে। সাহল ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সম্মান করে না সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনে নাই। আল্লাহ তাআলা আপন অনুগ্রহে তাহার শাস্তি এবং আপন মাহবুবের অসন্তুষ্টি হইতে আমাকে, আমার বন্ধু বান্ধবকে, আমার হিতাকাঙ্ক্ষীদেরকে, আমার সহিত সাক্ষাৎকারীদেরকে, আমার শাইখ ও ছাত্রদেরকে ও সমস্ত মুমিন মুসলমানদেরকে রক্ষা করুক এবং আমাদের অন্তরে সাহাবায়ে একরামের মহব্বত পরিপূর্ণ করিয়া দিন। আমিন।